বিসমিল্লাহির রহমানির রহিম। সবার হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা যাকাত, ফিতরা, সাদকা রোজা উপলক্ষে আমরা কালেক্ট করছিলাম। ওই টাকা দিয়ে আমরা একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল, সেই লক্ষ্য হচ্ছে কর্মসংস্থান বা স্বাবলম্বীকরণ একটা প্রকল্প আমরা হাতে নিয়েছি। প্রথমত আমরা দুইটা ছাগল, দুটি করে ছাগল অসচ্ছল পরিবারদেরকে দিচ্ছি। প্রথম স্লটে আমরা একটা পরিবারকে দিচ্ছি হচ্ছে পাটোয়ারি বাড়ির। এই স্লটে আমরা আরেকটা পরিবারকে দিচ্ছি, তারা আমাদের আমাদের বাড়ির ইসমাইল, ইসমাইলকে দুটি ছাগল দিচ্ছি। ইসমাইলকে এর আগেও আমরা দুইটা ছাগল দিছিলাম। আমাদের উদ্দেশ্য একটাই, তারা যাতে এগুলা পাইলা স্বাবলম্বী হতে পারে। আমাদের সবগুলো প্রজেক্টে স্বাবলম্বী প্রকল্পের একটাই লক্ষ্য উদ্দেশ্য, সেটা হচ্ছে যাতে তারা স্বাবলম্বী হতে পারে। আর আমাদের শর্ত হচ্ছে ছাগলগুলো বিক্রি করা যাবে না। আর আরেকটি শর্ত হচ্ছে যে প্রথম যখন এই দুইটা ছাগলের মধ্যে প্রথম যখন বাচ্চা দিবে, এর মধ্যে একটা বাচ্চা আমাদেরকে পাইলা আমাদেরকে দিতে হবে, যাতে আমরা আরেকটা পরিবারকে আমরা সাহায্য করতে পারি। আপনারা ইয়া বুঝতে পারছস ইসমাইল? যে শর্তগুলো তোর আম্মার কাছে বলছিলাম, হ্যাঁ, শর্ত হচ্ছে দুইটা ছাগল, দুটাই আমরা বেটি ছাগল দিছি, মানে ছাগি বলে এগুলারে, ছাগি দিছি। দুইটা ছাগি যখন প্রথম বাচ্চা দিবে, দুইটা ছাগি যখন প্রথম বাচ্চা দিবে, দুইটা হোক তিনটা হোক বা চারটা হোক, অনেকাংশে ছাগল তিনটাও বাচ্চা দেয় বা দুইটাও দেয়, তো এর মধ্যে একটা মেয়ে বাচ্চা আমাদেরকে পাইলা দুধ ছাড়া করে আমাদেরকে দিয়ে দিতে হবে, এটা শর্ত। আর বাকিটা হলো সম্পূর্ণ ফ্রি। আর এটা হচ্ছে আমাদের এই সবার হাসি ফাউন্ডেশনের পক্ষ থেকে যে জাকাত ফান্ড, জাকাত ফান্ড থেকে আমরা এই পদক্ষেপটা হাতে নিয়েছি। তো এই প্রথম স্লটে আমরা দুইটা পরিবারকে দিচ্ছি, তোদেরকে দিচ্ছি, এর আগে একটা পরিবারকে দিচ্ছি, এরপরে আমরা আরো দিব। এখন যে শর্তগুলা, শর্তগুলা মানতে পারবি কিনা, তুই পালার পরে যে বাচ্চাগুলো হবে, এই বাচ্চাগুলো তুই বেচতে পারবি, অসুবিধা নাই। ওটা ওটা তুই স্বাবলম্বী হওয়ার জন্য বেচতে পারবি।
যে ছাগল যে দুটা দিচ্ছেন না, বাচ্চা যদি হয়, যদি বড় হয়, আবার যদি হালতো মারি হাল্লা আমাদের একটা দিলে হাত দিয়ে আমরা পরিবর্তন আমরা পরিবর্তন আমরা কিছু ব্যস্ত নিয়ে একটা দিয়ে
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের চাওয়াই এটা, যেহেতু আগেও তো দুইটা ছাগল আছে, এখন এই দুটো ছাগল যাতে তোদের একটু ভালোভাবে চলতে পারস, এই জন্য আমাদের এই লক্ষ্য। তো আমরা তো একবারে তোদেরকে পরিবর্তন করে দিতে পারবো না, আমাদের তো ওই সামর্থ্য নাই, আমরা যতটুকু পারি অতটুকু করতেছি আর কি।
আর
একটা ছাগল আমাদেরকে দিয়ে দিতে হবে, এরপরে যা ইচ্ছা তাই করতে পারবে, ঠিক আছে?
নামে বাইক দিয়ে
<laughs> ঠিক আছে, ধন্যবাদ।
যদি আল্লাহ আল্লাহ যদি।